হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ডেটে আপনার পার্টনারের মনে অ্যান্ড তার মাথায় আপনার জন্য কি চলছে, ঠিক আছে? রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে অনলি ফর সেটাই নেবেন, ঠিক আছে? তো তার মেন্টাল স্টেটের জন্য এই ডেকটা ইউজ করব মাথার, অ্যান্ড তার হার্ট স্পেসে কি আপনার জন্য হচ্ছে এটা স্পেস করব, অ্যান্ড আপনার জন্য যে এনার্জিটা বার করব সেটা হচ্ছে এই দিক থেকে, ঠিক আছে? তার মাইন্ড অ্যান্ড তার হার্ট অ্যান্ড আপনার এনার্জিটা আপনি মাঝখানে আছেন। তো চলুন রিডিংটা শুরু করে দেওয়া যাক। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এনার্জিটা নাহলে আমি নেব কি করে? ওকে, তো এনার্জি নেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কোনো উপায় নেই, হয়তো ম্যাচ হবে না আপনার সঙ্গে, ঠিক আছে? তো সেই কারণেই বললাম। আর সাপোর্ট করুন, আমাকেও সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করুন, যাতে আমিও একটু মাইন্ডটা আমার হ্যাপি হয়, ঠিক আছে? তো চলুন দেখিনি। অ্যাকচুয়ালি ডেকটা অনেক বড়, আমার হাতটা একটু এর থেকে ছোটো হয়ে যাচ্ছে, তো সেই কারণে মুড়ে যাচ্ছে। আপনার এনার্জিটা এই মুহূর্তে, আরে বাপরে, লাফিয়ে লাফিয়ে আসছে। King of pentacle, three of wands, seven of cup, okay, and eight of coin. Okay, যেটা দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে যে এনার্জিটা চলছে, আপনি এই রিলেশনে খাটতে তো চান ভাই, প্রচণ্ড খাটতে চান আর খেটেওছেন। আপনার মনে হয় এই মুহূর্তে বডি পেন বা মাথায় ব্যথা হতে পারে, ঠিক আছে? আপনার চাকরা হতে পারে অ্যাক্টিভেট হচ্ছে বা ব্যালেন্স হচ্ছে। তো দেখুন, যেখানে সবাই দেখতে পারে রিডিংয়ের ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন, সধবা বিধবা সবাই দেখতে পারে, ডিভোর্সি সবাই দেখতে পারে, সব রাশি। তাও এখানে কি কি আর রাশি আছে বলে দিচ্ছি: Aries, Leo, Sagittarius, Pisces, Cancer, Scorpio, Taurus, Leo, Virgo, ঠিক আছে? অ্যান্ড বার্থডে যেটা আছে, বার্থডে অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি, অনেকের তিন তারিখ হতে পারে, সাত তারিখ হতে পারে, দশ তারিখ হতে পারে, চোদ্দো তারিখ হতে পারে, চব্বিশ তারিখ হতে পারে, সতেরো তারিখ হতে পারে, আঠেরো তারিখ হতে পারে। জাস্ট এটা আমি স্পেসিফিক দিলাম, এমন নয় যে এগুলো সবাইকার সঙ্গে ম্যাচ করবে। কিছু কিছু মানুষের ম্যাচও করতে পারে, আবার নাও ম্যাচ করতে পারে। এনার্জিটা দেখুন, দেখুন আপনি এই মুহূর্তে কোনো কিছু জিনিসের প্ল্যানিং করছেন, নিজের জন্যেই আছেন, এমন নয় যে আপনি পার্টনারের কাছে চলে গেছেন বা ওনার ঘরে আপনার সম্পর্কটা বলে দিয়েছেন বা এরকম না। বাট কিছু জিনিস আপনি ওয়েটিং স্টেট স্টেজে আছেন, ওয়েটিং অবস্থাতে আপনি অনেক কিছু করেছেন, অনেক খেটেছেন, অ্যান্ড এটার আপনি ফল পাওয়ার জন্য ওয়েটিং স্টেজেও আছেন। লাভের ক্ষেত্রেই বলবো, কেরিয়ার তো এখানে দেখতে দেখছি না, অ্যান্ড হতে পারে আপনার এই মুহূর্তে অপশেন্স লাইফে এসে গেছে, অপশেন্স একের বেশি অপশেন্স, নতুন ব্যক্তি বা পুরনো ব্যক্তি, এই ব্যক্তি নয় মানে যার জন্য দেখছেন সে না, পুরনো বন্ধু হয়তো ড্রিম দেখছেন এখনও, যাকে আপনি রিজেক্ট করেছেন তার ড্রিম আপনি দেখছেন বা তার মতো দেখতে ব্যক্তি দেখছেন, ঠিক আছে, বা সেই ব্যক্তি আবার আপনার লাইফে আসতে চাইছে, বাট আপনি কনফিউজ, আপনি বুঝতে পারছেন না সে কী মতলবে আসছে, কী কারণে আসছে। আপনি তো এই ব্যক্তির জন্য ওয়েট করছেন যার জন্য এখন দেখছেন, বাট আপনার লাইফে নতুন নতুন ব্যক্তি, পুরনো ব্যক্তি সবাই আসছে ঘুরে ফিরে, তো আপনি বুঝতে পারছেন না কেন। আর সবাই হয়তো আপনাকে লাভের অফার বা আপনার খোঁজ খবর নিতে চাইছে, আপনি কনফিউজ হয়ে গেছেন এই মুহূর্তে, আপনার আপনি মানে বুঝতে পারছেন না। আপনি তো চান এই ব্যক্তির জন্য অপেক্ষা করতে, এই ব্যক্তি আপনার লাইফে আসুক, বাট আপনি বুঝতে পারছেন না। তো এই এনার্জিটা যদি হয় আপনার, তবে গিয়ে রিডিংটা দেখুন, নাহলে আমার তিনটে আদার্স চ্যানেল আছে, ওই চ্যানেলগুলো আপনি ভিজিট করুন, ঠিক আছে, এটাই বলবো। এক্সপ্লোর করুন। ডেট দেওয়া থাকে, ডেট দেওয়া মানে এইটা নয় যে শুধু এই ডেটেরই ম্যাচ করবে। আপনি যদি দশ দিন পর, পনেরো দিন পর, দু মাস পরও গিয়ে যদি দু মাস আগেকার ডেটে যদি থাকে দেখতে পান, ওটা দেখতে পারেন, কারণ ওটা টাইমলেস রিডিং। জাস্ট ডেটে আপনারা বলেন সুবিধা হয়, ইউটিউবে অনেক ভিডিওগুলো আপনারা বুঝতে পারেন না, সেই কারণে ডেলি রিডিংগুলো যেগুলো ছাড়া হয়, তো ডেট হিসেবে কোনো দেখবেন না যে ডেট এই ডেটে দেওয়া হয়েছে পুরোনো, সেটা আমার টপিকের সঙ্গে ম্যাচ করবে না, ম্যাচ করতে পারে। এক্সপ্লোর করুন। আমাকে যদি ভালো লাগে আপনার, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আরও যদি মানুষকে হেল্প করতে চান তো রিডিংগুলো শেয়ার করুন, কিছু যদি পায়, কিছু যদি জ্ঞান পায়, ঠিক আছে। তো চলুন দেখে নিই তার মাইন্ডে কি চলছে। প্লিজ নিজের পার্টনারের তিনবার ভালোভাবে পজিটিভলি নাম করুন। এই মুহূর্তে যদি রেগে আছেন তো রিডিংটাও রেগেই চলে আসবে। তো মাইন্ডে কি চলছে চলুন, মাইন্ডটা একটু জটিল, সেই জন্য এটা নিব। ডিসঅ্যাপয়েন্টমেন্ট এই মুহূর্তে প্রচণ্ডভাবে মাইন্ড থেকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছে উনি, ঠিক আছে। অ্যান্ড সিক্স অফ ওয়ান্সের কার্ড এটা, dish deception, nine of cup and be present না। দেখুন আপনার পার্টনার না একটু পারফেক্ট প্রিয়, সব কিছু জিনিস পারফেকশন খুঁজে নিজের লাইফেও পারফেক্ট, এটা এটার মতো হওয়া চাই, এটা এটার মতো হওয়া চাই। সেটা আপনাদেরও আমি বলছি, আপনাদেরও যদি নেচারে থাকে পারফেক্ট ব্যক্তি হবে, পারফেক্ট আমার দিকে আসবে, পারফেক্ট জিনিসটা কোনোদিনও হয়নি। আমরা ভাই মানুষ, ডিভাইন নয় যে পারফেকশনের পিছনে ছুটবো, যেটা আছে সেটাই অ্যাকসেপ্ট করতে চান। তো উনি এই মুহূর্তে পারফেকশনের পিছনে দৌড়াচ্ছে, সত্যি কথা সত্যি কথা বলতে। এই রিলেশন বলুন, এই আপনার বলুন, পারফেকশন পারফেকশন এরকম মাইন্ডের সেটে আছে। একটু লজিক্যাল মাইন্ডে আছেন উনি, লজিক্যাল মাইন্ডসেটে আছেন।
উনি এই মুহূর্তটা আপনার সঙ্গে কাটাতে চান। উনি জানেন যে উনি আপনার সঙ্গে অনেক কিছু ছল, চতুরতা, চিট, মিথ্যে কথা, আপনাকে অরিজিনাল সেলফটা দেখাচ্ছে না। ওনার ওনার একটা ডেভিল সেলফ আছে, উনি কন্ট্রোলিভ নেচার হতে পারেন। ওনার মধ্যে একটা কন্ট্রোল করা বা ওনার মধ্যে একটা জেলাসি বা একটা অ্যাঙ্গার, এই জিনিসগুলো আছে, সেটা হয়তো বা মিথ্যে কথা বলা বা আপনাকে লুকানো, কিছু জিনিসগুলো আপনাকে বলেনি, সেটা উনি ভালোভাবে জানেন। উনি এমন সাইডটা আপনাকে দেখিয়ে আপনাকে মন জয় করতে চেয়েছিল, যেটা জন্য আপনি এখন মনে করছেন আপনি ফেসে গেছেন, বা আপনি এই মুহূর্তে যে ব্যক্তি আগে এতদিন হয়তো যে ব্যক্তিরকে ভালো লেগেছিল, যে হয়তো আপনার সঙ্গে খুব কথা বলতো একটা সময়, ফেসবুকে হোক বা ফেসবুকের পরিচয় চিঠি হতে পারে, আপনাদের অনলাইন পরিচিতি হতো, খুব হাসি খুশি, খুব আপনাকে হাসাতো একটা টাইম এই ব্যক্তি। ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তি আপনার সঙ্গে কথা কম বলছে, ঠিক আছে। যখন রিলেশনটা উনি হয়তো স্টার্ট করেছেন, উনি আপনাকে কনফার্মেশন দিয়েছিলেন যে আমি বিয়ে করব, ফার্স্টেই বিয়ে করব, আপনি খুব সুন্দর, তুমি খুব সুন্দর, বা তোমাকে আমার বিয়ে করতে ইচ্ছা করছে, বা খেয়েছো খাইছো, সবসময় হয়তো আপনাকে কেয়ার করা, এ করা, এগুলো কিন্তু উনি ধীরে ধীরে বন্ধ করেছেন। সেই জন্য হয়তো আপনি অবাক হয়ে গেছেন বা আপনার কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, যেটা ঘন ঘন কথা হতো সেটা দুদিন তিন দিন চার দিন পর পর। তো দেখুন এই এই জিনিসগুলো উনিও জানেন যে উনিও ভুল করছেন। এই মুহূর্তে হয়তো আপনি ওনার সঙ্গে কথা বলছেন না রেগে, বা উনি হয়তো আপনার থেকে দূরে চলে গেছেন, সেটা উনি জানেন। আর কিছু কারণে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, নিজের লাইফ নিয়ে উনি খুশি নেই, নিজের লাইফে কিছু করতে চান। আর দেখুন মাইন্ডের থেকে যেটা দেখতে পাচ্ছি, উনি জিত অ্যান্ড কন্ট্রোল কন্ট্রোল করতে চায় আপনাকে, ঠিক আছে। রিলেশনটা রাখতে চায় বাট কন্ট্রোল করে রাখতে চায়। এবারে দেখবো হার্ট থেকে উনি কী ভাবছেন। দেখুন যেটা বেরাচ্ছে সেটাই আমি বলবো, কোনো সুগার কোটের কথা বা আমি মিথ্যা করে বানিয়ে বানিয়ে কথা বলতে পারবো না, তাহলে রিডিং ভুলভাল বেরিয়ে যাবে ভাই। যেটা বেরাচ্ছে সেটাই বলবো। আপনারা যদি চান সুগার কোট করে কথা, আমি চেষ্টা করবো। আর আপনারা যদি এমনি যদি ট্রুথফুল কথা যদি এমনি জানতে চান তাহলে সেটা আমাকে বলবেন, যেটা হয় সেটা আমি বলবো। বাট আমার মনে হয় ট্রুথ এগুলোটাই দেখ ভালো জানা, কারণ আপনি তাহলে পরবর্তীকালে স্টেপ নিতে পারবেন নিজের লাইফে, ক্ল্যারিটি পাবেন সেই কারণে। তো মা হার্টে কী চলছে চলুন, হার্টেও দেখতে পাচ্ছি ডিসঅ্যাপয়েন্টেড, ফাইভ ফাইভ নাম্বার। হার্টেও দেখুন আপনার সঙ্গে কিন্তু মনে হচ্ছে ব্রেক সিচুয়েশন আছে, উনি হ্যাপি নেই, যাই করুন উনি হ্যাপি নেই, মাইন্ড থেকেও হ্যাপি নেই, উনি আপনাকে মিস করছে, উনি মাইন্ড থেকে চান যে আপনাদের রিলেশনটা খুব, এখানেও কন্ট্রোল করতে চায়, মা এই হার্টের থেকেও কন্ট্রোল করতে চায়। ম্যাজিশিয়ানের মানে কি? আপনাকে কন্ট্রোল করা, আপনাকে ম্যানিপুলেট করে রাখা, আপনাকে নানা রকম কথার ছলে আপনাকে মিষ্টিভাবে কথা চলে, ওনার গলার আওয়াজটা মনে হয় খুব সুন্দর, খুব শান্ত হতে পারে, খুব অ্যাট্রাকটিভ হতে পারে, ওনার চোখ খুব অ্যাট্রাকটিভ, সব মেয়েরা বা ছেলেরা খুব অ্যাট্রাকশন, দেখতেও খুব সুন্দর। বাট হ্যাঁ, উনি আপনাকে হারাতে তো চান না, এটা আমি দেখতে পাচ্ছি। উনি মন থেকেও আপনাকে হারাতে চান না, রিলেশনটাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে চান।
বাট যেগুলো হয়েছে সেটা ওনার পছন্দ নয়। আপনার সঙ্গে যদি কোনো লড়াই ঝগড়া হয়েছে বা কিছু হয়েছে সেগুলো ওনার এই মুহূর্তে পছন্দ নয়, সেগুলোও ভাবছে। অ্যান্ড দেখুন মাঝে মধ্যে মনে হচ্ছে যে ওনার মন বলছে আপনার কাছে যাই, যদি উনি ব্লক করে চলে গেছেন আপনাকে না জিনিস মানে আপনাকে না বলে টলে, তো ওনার মনে হচ্ছে আপনাকে ব্লকটা খুলি, কথা বলি। আর যদি আপনি ব্লক করে দিয়েছেন তাহলে মনে হচ্ছে যে ব্লকটা আপনি খুলুন। বাট এই মুহূর্তে ওনার স্ট্রেংথ নেই, উনি চাইছেন আপনি এগিয়ে এসে কথা বলুন। তো এখানে রিডিংয়ে দেখানো হচ্ছে, রিডিংয়ে যেটা দেখতে পাচ্ছি কথা চাইছেন, বাট এই রিডিং দেখে কিন্তু আপনি ফোন কল করবেন না, ওকে? যদি আপনার এখানে দোষ থাকে তাহলে আপনি করবেন, আপনার দোষ না থাকলে আপনি করবেন না। উনি যতই চাইছেন ওনাকে এখানে স্ট্যান্ড নিতে হবে, এটা আপনাদের আমি উদ্দেশ্যে বলবো। আর এই রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, ম্যাচ করতেও পারে। দেখুন এখানে স্টেবিলিটি বা লং টার্ম নিয়ে উনি একটু ভাবনা চিন্তা করছেন যে আপনার সঙ্গে এই রিলেশনটা লং টার্ম হবে কি না, এটা কি ফিউচার আছে কি না, ওনার ঘরের মেম্বার মানবে কি না, ঠিক আছে। ওনার ওনার হতে পারে ট্রেডিশনাল, ওনার হয়তো এক জাতি বা এক ইয়ে একটু রীতি রিওয়াজ ট্রেডিশনাল, একান্নবর্তী ফ্যামিলি, কা জেঠু কাকু এদেরও মত নেওয়া, এইসব জিনিসটা হতে পারে। তো এই জিনিসটা নিয়ে উনি চিন্তিত যে আপনার সঙ্গে রিলেশনটা লং টার্ম করতে পারবেন কি না, ঠিক আছে। তো এই কারণে হয়তো মাঝে মধ্যে আপনাকে ব্লক করে দিচ্ছে, বা মাঝে মধ্যে আপনার থেকে দূরে চলে যাচ্ছে বা কথা বলছে না, ইগনোর করছে। সেটাই দেখুন একটা ট্রান্সফরমেশন ওনার মধ্যে আসতে চলেছে। আর দেখুন পেন্টিকেলের পিছনে খুব ছুটে মনে হচ্ছে, টাকা পয়সা এগুলোর পিছনে খুব ছুটে মনে হচ্ছে। হার্ট ব্রোক আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, হয়তো আপনি সঙ্গে যে আপনি হয়তো ব্লক করলে উনি হার্ট ব্রোক, নাহলে আপনার সঙ্গে যে জিনিসগুলো করেছেন উনি সত্যিই হার্ট ব্রোক। দেখুন এখানে একটা বিরাট ট্রান্সফরমেশন হবে, তারপরে গিয়ে আপনাকে ছোটো কোনো অফার দিতে পারে, তার আগে তো দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো রিডিংটা আজকের জন্য এতটাই। Thank you so much. Personal reading যারা করাতে চাইছেন এখন আমি অফার দিচ্ছি, অফার যদি গ্র্যাব করতে চান তো অফারে আজকেই হোয়াটসঅ্যাপ করুন। রিডিং যারা যারা করাতে চান, পরে কিন্তু অফার পাবেন না, অফার লিমিটেড পিরিয়ডের জন্য। তো আজকের জন্য এতটাই। Thank you so much.